আসসালামু আলাইকুম। তো হ্যামস্টার কমব্যাটের ডেইলি চিপারটি কোড 1 মিলিয়ন কয়েনের সেটা এখন দেখাবো। তো আজকে যে কোডটি সেটা হচ্ছে প্রুফ। তো এই জন্য পি এর জন্য প্রথমে এটি ডট, তারপর ড্যাশ, আবার ড্যাশ, দেন ডট, দেখেন পি উঠে যাবে। তারপরে আর, আর এর জন্য একটি ডট, একটি ড্যাশ এবং একটি ডট হয়ে যাবে আর। তারপরে ও, ও এর জন্য তিনটা ড্যাশ, 1 2 3, আবার আরেকটা ও লাগবে, এই জন্য আবার তিনটা ড্যাশ, 1 2 3। তারপরে এফ, এফ এর জন্য ডট ডট ড্যাশ ডট, দেখেন এফ প্রুফ হয়ে গেছে এবং এখানে টেক the price option চলে এসেছে, এখানে ক্লিক করে দেন এবং আমাদের যে কোডটা সেটা ক্র্যাক হয়ে গেছে। আমরা আমাদের কয়েনগুলো পেয়ে গিয়েছি। তাহলে যারা এখন পর্যন্ত নেননি অতি শীঘ্রই নিয়ে নিন।